যার পরে আমার দেবরে বলছে যে আপনি ভাইয়ারে ডিভোর্স দিয়ে দেন, আমি আপনাকে বিয়ে করব। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি যদি ডিভোর্স দিই, ও যদি বিয়ে করে আবার সেই বাড়িতেই যাব, আবার সেই বাড়িতে গেলে ও যে এমন করবে না তার তো কোনো কথা নাই। তো আমি বলছি যে না, আমি ডিভোর্স দিতে পারবো না, ও যেমন আছে এমনই থাক, যদি কখনো ভালো হয় তাহলে আসবে। তো অনেক কিছু বলার পর দেখা যায় যে না, আসলে তার মেয়ে মানুষের প্রতি অনেক নেশা এবং বাজে নেশা করে, তারপরও নেশার প্রচণ্ড একটা বলে একটা কথা আছে, ও এরকম নেশার ভিতরে একটা জড়িয়ে গেছিলো। তো সেই ক্ষেত্রে আমি ওনাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিই এবং ডিভোর্স দেওয়ার পরে আমি আমার দেবরের সাথে যে একটা রিলেশনশিপে গেছিলাম, তো আমার দেবরেও বলছে যে ভাবি আপনারে তো আমি বিয়ে করে বাড়িতে নিয়ে যাব, তো আমরা ওই বাড়িতে যাব না, অন্য কোথাও আমরা বাসা নিয়ে থাকবো। তো আমি বললাম যে দেখো, আমি তোমাকে বিয়ে করতে চাই না, কারণ যে বাড়িতে তোমার ভাই এরকম অত্যাচার করছে সেটা তুমি করবে না তার তো কোনো গ্যারান্টি নাই, যেহেতু তোমারই ভাই। তো বলে যে ভাই এত নেশা করে, আমি তো আর নেশা করি না, একজন মানুষের মনের মধ্যে কখনো কেউ ঢুকতে পারে না। তো এরকমটাও ছিল। তারপরে ওর মিথ্যা মায়া জড়ায় গেছিলাম, জড়ানোর পরে তাকে বিয়ে করি নাই, কিন্তু মিথ্যা মায়াতে জড়াইয়া তার সাথে যতটুকু সময় কাটানো দরকার কাটাইছিলাম, যতটুকু সময় এনজয় করার দরকার এনজয় করেছিলাম। কিন্তু আসলে এনজয় করাটা, সময় কাটানোটা, এটা আসলে পুরোটাই ভুল ছিল। আসসালামু আলাইকুম, আমার নাম রূপা, আমি আসছি আপনাদের মাঝে আমার জীবনের কিছু গল্প নিয়ে। তো আমার জীবনে এমনও কিছু ঘটনা ঘটে গেছে যেটার জন্য আমি আপনাদের মাঝে আবার আসছি। তো প্রথমে বলি, আমার দেশের বাড়ি কুষ্টিয়াতে এবং আমার নাম রূপা। আমার ফ্যামিলিতে আমার বাবা আর মা ছাড়া কেউ ছিল না, ভাই নাই, আমাদের বোন আছে। তো যখন মা আমাদের কাছে থেকে চলে গেল, বাবার একটা বিয়ে করে নিল। তো বুঝেই তো পারেন যে মা না থাকলে তাদের কেমন কষ্ট হয়। তো সেক্ষেত্রে দেখা যায় আমার হাজবেন্ড বিয়ে দেওয়ার পরে আমার বাবা যখন সৎ মা আসলো ঘরে, আসার পরে আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পরে সে ছেলেটা খুব অত্যাচার করে, নেশা করতো, নেশা করে এসে অনেক মারধর করতো। আসলে মারধর করা এতটা পরিমাণে মারধর করতো যে একটা মানুষের জীবনে সহ্য করার মতো ছিল না। তারপরও আমি বাড়িতে বলতে পারতাম না, কারণ আমার তো নিজের মা নেই, যার জন্য আমি বাড়িতে বলতে পারি নাই। বাড়িতে বলার আগে অনেকবার ভাবার দরকার, কিন্তু কিভাবে ভাববো? আমি যদি বাড়িতে জামাই ছেড়ে চলে যাই তাহলে বাড়িতে গেলে সৎ মায়ের অত্যাচার সহ্য করতে হবে, যার জন্য আমি কখনো আমার সৎ মার কাছে কোনো কথা বলিনি। তো আমার হাজব্যান্ডকে আমি বারবার বলি, দেখো কেন আমাকে আঘাত করো? তো উনি আমার কাছে অনেক পণের টাকার জন্য খুব আঘাত করে, তারপর নেশা পানি করে, করে এসে অত্যাচার করে খুব খারাপভাবে। তো সেক্ষেত্রে ওর একটা ছোট ভাই ছিল, ছোট ভাইকে আমি বারবার বললাম যে দেখো তোমার ভাইয়া এইভাবে আমার সবসময় মারধর করে, আমি তো এখানে আর থাকতে চাই না। তখনও বলছে যে ভাবি আপনি যদি চলে যান তাহলে আমার কি হবে? তো আমি কই তোমার কি হবে মানে? কয় আমি তো আপনার অনেক ভালোবাসি, কিন্তু আপনি যদি চলে গেলে আমার নিজের কাছে একটা ইয়ে লাগবে। তো বলে আমি ভাইয়াকে বোঝাই বলবো। তো নিজের ক্ষেত্রে দেখায় যে আমি আসলে চলে গেলে আমার নিজের সৎ মায়ের বাড়ি থাকলে অত্যাচার, এখানে থাকলে তার অত্যাচার। তো অনেকভাবে আমি কষ্ট সহ্য করলাম। সহ্য করার পরে এতটা পরিমাণে কষ্ট হলো যে সে কষ্টটার মানে বলার বাইরে। তো এক পর্যায়ে আমি আমার দেবরের সাথে মানে একটা রিলেশনশিপে জড়াই গেলাম। যার পরে তো আমি ভেবে বলার আগে দেখি আমার হাজব্যান্ডে সে অনেক নেশা করে এবং অনেক মেয়েদের সাথে সময় কাটায়, রাত কাটায়। তার বাড়ির উপরে কোনো মানে ইয়া ছিল না যে সংসার বলে কোনো জিনিস, এরকম কোনো জিনিস ছিল না। তো আমি একদিন আমার বাবাকে ফোন দিয়ে বললাম যে এমন এমন কাহিনী করে, আমি তো তোমাদের বাড়িতে যাইতে পারি না, তাহলে কি করব। তো আমার বাবা বলল যে তুমি ওখান থেকে চলে আসো, যতই কষ্ট হোক। তো আমি সেই জন্য যখন আমার আবার মারধর করলো, অত্যাচার করলো, তখন আমি ওখান থেকে চলে গেছিলাম। যার পরে আমার দেবরে বলছে যে আপনি ভাইয়ারে ডিভোর্স দিয়ে দেন, আমি আপনাকে বিয়ে করব। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি যদি ডিভোর্স দিই, ও যদি বিয়ে করে আবার সেই বাড়িতেই যাব, আবার সেই বাড়িতে গেলে ও যে এমন করবে না তার তো কোনো কথা নাই। তো আমি বলছি যে না, আমি ডিভোর্স দিতে পারবো না, ও যেমন আছে এমনই থাক, যদি কখনো ভালো হয় তাহলে আসবে। তো অনেক কিছু বলার পর দেখা যায় যে না, আসলে তার মেয়ে মানুষের প্রতি অনেক নেশা এবং বাজে নেশা করে, তারপরও নেশার প্রচণ্ড একটা বলে একটা কথা আছে, ও এরকম নেশার ভিতরে একটা জড়িয়ে গেছিলো। তো সেক্ষেত্রে আমি ওনাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিই এবং ডিভোর্স দেওয়ার পরে আমি আমার দেবরের সাথে যে একটা রিলেশনশিপে গেছিলাম, তো আমার দেবরেও বলছে যে ভাবি আপনারে তো আমি বিয়ে করে বাড়িতেই নিয়ে যাব, তো আমরা ওই বাড়িতে যাব না, অন্য কোথাও আমরা বাসা নিয়ে থাকবো। তো আমি বললাম যে দেখো আমি তোমাকে বিয়ে করতে চাই না, কারণ যে বাড়িতে তোমার ভাই এরকম অত্যাচার করছে সেটা তুমি করবে না তার তো কোনো গ্যারান্টি নাই, যেহেতু তোমারই ভাই। তো বলে যে ভাই এত নেশা করে, আমি তো আর নেশা করি না, একজন মানুষের মনের মধ্যে কখনো কেউ ঢুকতে পারে না। তো এরকমটাও ছিল। তারপরে ওর মিথ্যা মায়া জড়ায় গেছিলাম, জড়ানোর পরে তাকে বিয়ে করি নাই, কিন্তু মিথ্যে মায়াতে জড়াইয়া তার সাথে যতটুকু সময় কাটানো দরকার কাটাইছিলাম, যতটুকু সময় এনজয় করার দরকার এনজয় করেছিলাম। কিন্তু আসলে এনজয় করাটা, সময় কাটানোটা, এটা আসলে পুরোটাই ভুল ছিল। কারণ আমার রাগের মাথায় আমার বরের সাথে ডিভোর্স দেওয়া ঠিক হয় নাই, কারণ সে নেশা করতো। আমি যদি তাকে বারবার বুঝাইতাম তাহলে হয়তো সে বোঝার চেষ্টা করতো।
তারপর আমি যদি তাকে বোঝাইয়া বলতাম বা তাকে যদি ঠান্ডা মাথায় কথাগুলো বোঝাইতাম তাহলে হয়তো অবশ্যই বুঝতো, নেশার ঘর কেটে গেলে যদি বোঝাইতাম। কিন্তু আমি কি করেছিলাম, নিজেতে মানে এতটা ইয়ে হয়ে গেছিলাম যে মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে আমি ওখান থেকে চলে গেলাম। তো আসলে চলে যাওয়াটা আমার ভুল হয়েছে বা ডিভোর্স দেওয়াটা আমার ভুল হয়েছে, কিন্তু আমি নিরুপায় ছিলাম। একটা মেয়েকে যখন একটা ছেলে নেশার ঘরে মারে তখন তার মাথায় কিছু থাকে না। তো আমার নিজের যদি ফ্যামিলিতে নিজের মা থাকতো তাহলে হয়তো এতটা কষ্ট আমার হতো না। যাই হোক, আমার জীবনটা এভাবেই আসলে কষ্টের দিনে, মা ছোটোতে থাকা হারা যাওয়ার পরে মায়ের কাছ থেকে মায়ের ভালোবাসা পাই নাই, বাবার কাছে এরকম কষ্ট করে বড় হলাম। তারপর বিয়ের পরে যখন স্বামীর হাতে অত্যাচার সহ্য করলাম তখন এদিকেও আমার অনেক কষ্ট। তো আমার জীবনটা আসলে কষ্টে কষ্টেই চলে গেল। এমন ভালো মানুষ পেলাম না যে তার সাথে নিজের জীবনটা লাইফটা কাটা দিতে পারি। তো আর কি বলবো, জীবনে মানুষের অনেক কিছু হয়ে যায়, হয়তো এরকম দুর্ভাগ্য কপাল আমারও, যার জন্য আমার জীবন লাইফটাও এরকমভাবে নষ্ট হয়ে গেছে।